ওয়া বারাকাতুহু। সম্মানিত তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কিসের জন্য এখানে উপস্থিত হয়েছেন, আমরা কিসের জন্য উপস্থিত হয়েছি, এটা নিঃসন্দেহে আমাদের কারোরই অজানা নয়। প্রবাদে আছে, education is the backbone of a nation, শিক্ষাই জাতির মেরুদণ্ড। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকের আমরা সেটা মনে হচ্ছে যে শিক্ষায় জাতির কারদণ্ড। সত্য কথা বললে পরে দেশে জঙ্গি হয়ে যায়, হাতে থাকলে সঙ্গী, না থাকলে হয় জঙ্গি। আজকে যেই সময় আমাদের ছাত্র ভাইদের পড়ার কথা ছিল, বসার কথা ছিল ক্লাসরুমে, সেই সময় ছাত্র ভাইয়েরা এখন রাজপথে কেন? যেই সময় হাতে কলম খাতা থাকার কথা ছিল, সেই সময় আজকে আমাদের হাতে লাঠি কেন? কারণ একটাই, শুধুমাত্র ক্ষমতাধর শক্তিশালী তাদের বক্তব্যের কারণে। আজকে একটা সময় একটা দলকে ট্যাগ দিত রাজাকার, স্বৈরাচার, আর এখন সবাই ঢালাও ভাবে সবাই হয়ে গেছে রাজাকার। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম। এটা কেমন কথা? আজকে প্রশাসনের কাছে আমার প্রশ্ন, আমার দেশের সীমানা কি এই বিশ্ববিদ্যালয়ের পাশে নাকি? কেন বিডিআররা এখানে বসে আছে? তাদের দায়িত্ব কি? সেনানির লাশ যখন ঝুলছিল তখন তোমরা কি করেছিলে? জানতে চায় জাতি। আমরা উপহার দিই ইলিশ মাছ, তারা আমাদের উপহার দেয় লাশের পর লাশ। এটা কখনোই মেনে নিতে পারে না। দু হাজার নয় সালে যখন বিডিআর বিদ্রোহে সাতান্ন জন সেনা চৌকস সেনা কর্মকর্তাকে হত্যা করা হলো, তখন বিডিআর তোমরা কোথায় ছিলে? মনে রেখো, এটা সাতান্ন জন সেনা সেনাদেরকে মারার পরে যেমন হজম করতে পেরেছ, এই তাওহীদি জনতা, ইসলামী জনতা, বিশেষ করে ছাত্র জনতা খেপেছে, এটা রক্ষা পাবা না, পাবা না। বিশ্বের এত বড় আন্দোলন কখনো হয় নাই, হবে না। আমরা বলতে চাই, এদেশ আমাদের, এদেশে আমরা থাকবো, স্বৈরাচার এদেশে থাকতে পারবে না। সম্মানিত জনতা, আমার পুলিশ ভাইদের কাছে আমার আফসোস লাগে, আমার প্রশাসনের ভাইদের জন্য আমার আফসোস লাগে। প্রশাসনের ভাইরা, আপনারা খেয়াল করেন, কিছুদিন আগে আপনারা জেনেছেন, মিডিয়ার মাধ্যমে জেনেছেন, একজন ওসি সাহেব তিনি ফোন করে বলতেছেন আমার ছেলে কোথায়? বাড়ির থেকে, বাসার থেকে ফোন দিল, স্ত্রী বলছে তোমার সন্তান সে তো আন্দোলনে চলে গেছে। ওসি সাহেব ফোন করেছে, ওসি অর্ডার করেছে গুলি করো। তারা ওভাবে পুলিশ কর্মকর্তারা সেইভাবে তাদের নির্দেশ মোতাবেক গুলি করেছে। মারতে মারতে রাজাকার মারতে মারতে নিজের সন্তানকেও মেরে ফেলেছে।
পর্যায়ে ঘটলোটা কি? এরপরে ওসি সাহেব ফোন করে বলছে আমার ছেলে কোথায়? ফোন বাজতেছে, তখন ছেলে লাশ হয়ে পড়ে আছে। কনস্টেবল ফোন ধরেছে, বলতেছে আপনার ছেলে তো এখানে লাশ হয়ে পড়ে আছে। ওইখান থেকে বলতেছে আরে আমি তো তোমার থানার ওসি বলতেছি। বলেছে স্যার কিছুই করেন না, আপনি অর্ডার করেছিলেন, অর্ডার মোতাবেক গুলি চালিয়েছে, আপনার সন্তান শহীদ হয়ে গিয়েছে। আমি জানতে চাই আমার আবু সাইদ ভাইয়ের কি অপরাধ ছিল? আবু সাইদ ভাই নিশ্চিন্তে নির্বিঘ্নে মনে করেছিল পুলিশ কখনো এইভাবে হাত যদি উঁচু করে কখনো গুলি করবে না, কিন্তু নির্দয় বাচ্চাটা গোলাম, স্বৈরাচারের গোলাম, কোন দ্বিধাবোধ না করেই নিরস্ত্র একজন নিরীহ মানুষকে হত্যা করতে মোটেও কার্পণ্য করে নাই। আপনারা বলেন, আপনারা বলেন যে আমরা জনগণের বন্ধু, জনগণকে আপনারা রক্ষা করবেন, এই বুঝে আপনাদের জনগণের রক্ষা করা। প্রিয় ভাইরা আমার, প্রিয় ভাইরা আমার, সংগ্রামী জনতা আপনাদেরকে জানিয়ে দিতে চাই, পৃথিবীবাসী দেখছে কিভাবে স্বৈরাচার এদেশের নিরীহ ছাত্রদের উপর গুলি করেছে, কিভাবে হত্যা করেছে। হাজারে হাজারে মানুষ হত্যা হয়েছে, গুম করেছে, খুন করেছে, পঙ্গুত্ব বরণ করেছে কয়েক হাজার, এখনো পর্যন্ত বেডে কাতরাচ্ছে। অতএব আপনারা সঙ্গে থাকেন, বিজয় আমাদের আসবে ইনশাআল্লাহ। বিজয়ের সূর্য দেখেই আমরা বাড়ি ফিরবো ইনশাআল্লাহ। এই বলে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, ছাত্র জনতা জিন্দাবাদ।
পানি লাগবে।